বেরা আস মার পুসা কিন্না দেই যে কত সুন্দর পোশাক এক বছর ধরে বিন্তে আসি কান প তুই যাই বেসাসালা জমি তাররেই বেসা চালা না বু্দস না? এ তিন মেলা ঠিক মতো বাতি দে না আমার বলে জমিদারে বেসে রাখছি আর মুখটা দেখ তু মরে কুত্তার কান পসা যাও একবেলা ভাত বাদ দাঁত গুলা ভাঙবার লাগিয়া কার দাঁত ভাঙবো আর কয়ে গেছিলি শু মো দেখে তোর ভাই কি কাম করাইলো পাগল হয়েছে কামের কথা বন্ধ আইতে সামনে এক ভাগ পড়ছে বিটলাম

তো ছোট বেলার তো না জীবনে তো মাছ গুছ তো দেখছি না